প্রিয় গণমাধ্যম কর্মী, উপস্থিত সকল সাংবাদিকবৃন্দ এবং আমার প্রিয় সহযোদ্ধারা, আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উদ্বেগজনক বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের উদ্দেশ্য হলো একটি নিন্দনীয় ও অগ্রহণযোগ্য ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ জানানো। আমাদের বোন উম্মে সালমা, সাদিয়া আক্তার বর্ষা, মুনতাহা ঈশা ও নুসরাত জাহানের ফেসবুক প্রোফাইল থেকে ছবি নিয়ে বিভিন্ন নোংরা ক্যাপশন দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হচ্ছে। তাদের ব্যক্তিগত প্রোফাইলের কমেন্টে শতাধিক মন্তব্য এবং ইনবক্সে জীবননাশের হুমকি ও ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। dhaka বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতি বন্ধ চেয়ে যে আন্দোলন হয়, সে আন্দোলনে অংশগ্রহণ করার ফলেই তারা এই অবমাননাকর পরিস্থিতির শিকার হয়েছেন। dhaka বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে রাজনৈতিক ক্ষমতাধর দল যেভাবে গণরুম, গেস্টরুম ও সিট বাণিজ্য করে, তার থেকে রক্ষার স্বপ্ন নিয়ে আমরা সেই আন্দোলনে সংহতি প্রকাশ করি। কিন্তু এর ফলস্বরূপ আমরা অকথ্য ভাষায় অনলাইন বুলিং, মানসিক অত্যাচার এবং ব্যক্তিগত ছবি ব্যবহার করে হেনস্থার শিকার হয়েছি। এটি শুধু একটি সাধারণ দুর্ব্যবহার নয়, বরং এটি ব্যক্তিগত স্বাধীনতার প্রতি তীব্র আঘাত এবং নারীদের রাজনৈতিক অধিকার হরণ। কেউ রাজনৈতিক সচেতন হলেই তাকে রাজনৈতিক দলের সাথে যুক্ত ট্যাগ দিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হচ্ছে। আমরা বিশ্বাস করি এই ধরনের আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি কেবল ভুক্তভোগী নারী শিক্ষার্থীর প্রতি অবিচার নয়, বরং পুরো সমাজের জন্য একটি হুমকি, যেখানে ধর্মীয় স্বাধীনতা এবং মানুষের ব্যক্তিগত জীবনকে হুমকির মুখে ফেলা হচ্ছে। আমরা অ্যাকশন ফর কমিউনিটি ট্রান্সফরমেশনের প্ল্যাটফর্মের পক্ষ থেকে সরকারের কাছে দাবি জানাই, dhaka বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং ইসলামিক ছাত্র সংস্থা ছবি নিয়ে এই দুর্ব্যবহারের বিরুদ্ধে যথাযথ তদন্ত এবং শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হোক। আমরা চাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন এই ঘটনার প্রতিবাদ এবং নারী ট্যাগ দিয়ে বুলিংকে জায়েজ করা না হয়। যারা সংস্থার সাথে জড়িত তারাও যেন রাজনৈতিক কর্তৃপক্ষ যেন শাস্তি নিশ্চিত করেন, এই দাবি থাকলো। এছাড়া আমরা আশা করি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি যাতে না হয়, তার জন্য ভবিষ্যতে আরও সজাগ ও সচেতন হতে হবে। প্রতিটি নারী যাতে ধর্মীয় বিশ্বাসে বাধাগ্রস্ত না হন এবং সমাজে তার সমান মর্যাদা ও অধিকার রক্ষিত থাকে তা নিশ্চিত করতে হবে। আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই বার্তা দিতে চাই, dhaka বিশ্ববিদ্যালয়ের হল রাজনীতির পাওয়ার পলিটিক্স, সিট বাণিজ্য, গণরুম এবং গেস্টরুম সংস্কৃতির বিরুদ্ধে আমরা সোচ্চার থাকব। প্রত্যেকেই তার রাজনৈতিক অধিকার হল আবাসন এলাকার বাইরে গিয়ে চর্চা করতে পারবে। আমরা হিজাব পরিধানকারী নারীদের প্রতি শ্রদ্ধা ও অধিকার স্বীকার করি। হিজাব ফোবিয়া একটি ঘৃণিত অপরাধ। সাইবার বুলিং, নারী নিপীড়ন এবং প্রতিবাদ জানাই। নারীর মৌলিক অধিকার, রাজনৈতিক অধিকার ও সামাজিক অধিকার রক্ষায় আমরা একত্রিত এবং সোচ্চার। আমরা আবারও সরকারের কাছে দাবি জানাচ্ছি, এইসব নারীদের সাইবার বুলিং ও অবমাননার ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেওয়া হোক। ধন্যবাদ।
আপনি এই ঘটনা নিয়ে কিছু বলবেন?
অবমাননার দায়ে কি কাউকে অভিযুক্ত করেছেন কিনা?
আমাদের অনলাইনে যে অবমাননা করা হয়েছে, এখানে আসলে বেশিরভাগ দেখা যাচ্ছে ফেক আইডি। আর হচ্ছে এমনও হয়েছে যে যারা আমাদের কমেন্টে বা ছবি নিয়ে এরকম করছে তারা মানে dhaka বিশ্ববিদ্যালয় বা এই এরিয়ার কেউ না। দেখা যাচ্ছে আমরা তাদের প্রোফাইলে গেলে দেখছি তারা গ্রামের, আমার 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 হচ্ছে ইনবক্সে একটা আসছে, উনি গ্রামের একটা ছাত্র দলের আহ্বায়ক, মানে উনি এখানে এসে আমাকে থ্রেট দিয়ে যাচ্ছে, আমাকে অনেক কিছু করবে, আমি এই শব্দগুলো এখানে আনছি না। কিন্তু দেখা যাচ্ছে কি আমরা তাদের সাথে অ্যাড নেই বা কোনোভাবে যুক্ত না, কিন্তু তারা কোনোভাবে আমাদের আইডিগুলো পাচ্ছে, এসে কমেন্টে বা মানে আমাদের ইনবক্সে এই কুরুচিপূর্ণ মন্তব্যগুলো করে যাচ্ছে। আমরা দেখেছি আমাদের বিসি স্যারের সাথে আমাদের আপুদের কিছু ছবি নিয়ে মানে খুবই বিচ্ছিরিভাবে ক্যাপশন দিয়ে মানে একটা পোস্ট করা হয়। শেষে দেখেছি যে উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সদস্য সচিব। তো এর পরবর্তীতে আমরা দেখতে পাই যে এটা নিন্দনীয় অপরাধ বা এরকম বলে ওনারা ক্ষমা চেয়েছে, কিন্তু ওই যে ব্যক্তি ওনার কোনো শাস্তি ওনারা দেননি। এর ফলে আমরা দেখছি যে মন্তব্য দেওয়া হচ্ছে বা বিজ্ঞপ্তি দেওয়া হচ্ছে, কিন্তু কেউ শাস্তি পাচ্ছে না। এর ফলে বারবার এই জিনিসটা ফেরত আসতেছে। আমরা দেখেছি ওনা নিয়ে কথা বললে পুলিশ হেফাজতে নিচ্ছে, আবার তাকে বের করে দেখা যাচ্ছে ওনাকে ফুল দিয়ে বরণ করছে। এর ফলে একদিন ওই আপুটা ওনা নিয়ে কথা শুনলো, আজকে আমরা হিজাব নিয়ে শুনছি, এটা বারবার রিপিট হচ্ছে, কারণ এটার কোনো শাস্তি নেই। আমরা দাবি করছি যে এটার একটা দৃষ্টান্তমূলক শাস্তি আসবে। এর ফলে আমরা নারীরা নিরাপদে সব বিষয়ে কথা বলতে পারবো, আমাদের রাজনীতি বা সব বিষয়ে আমাদের একটা অধিকার রক্ষিত থাকবে।
আচ্ছা, এই বিষয়ে ঢাবি প্রশাসনকে অবগত করেছেন কিনা?
আপনাদের নারী নিপীড়নের একটা সেল আছে আপনাদের ক্যাম্পাসে, সেখানে কোনো অভিযোগ করেছেন কিনা আপনারা?
হ্যাঁ, আমরা হিজাব ফোবিয়া নিয়ে একটা আমাদের ইয়ে আছে, আমাদের বাইরা এটার কাজ করে, ওনাকে ওনারাও আমাকে সাহায্য করছে এটা বিষয়ে কাজ করার জন্য। আর হচ্ছে আমাদের ক্যাম্পাসে তো আমাদের প্রশাসনের আমাদের বিসি স্যারকে নিয়েই কুরুচিপূর্ণ মন্তব্য হয়। আমরা তো ওনাদের জানাই প্রায়ই, তো আমি স্মারক নিয়ে আমি আমার এই সংগঠন থেকে এক থেকেও আমি কয়েকবার স্যারের সাথে দেখা করেছি যে নারীদের নিয়ে যে এই এই মন্তব্যগুলো হয় এগুলো নিয়ে মানে একদম দ্রুত কোনো অ্যাকশন নেওয়া যায় কিনা। ওনারা বারবার আমাদের বলে যে আমরা কমিটি গঠন করব, তদন্ত কমিটি গঠন করব, কিন্তু এর পরবর্তীতে আমরা কোনো শাস্তি বা কোনো কিছু হয়েছে এরকম দেখি না।
আচ্ছা,
কতজন আপনারা এই মানে সাইবার ক্রাইমের শিকার হয়েছেন?
এবং এই বিষয়ে আপনারা কোনো মামলা করেছেন কিনা?
আচ্ছা, আপনাদের আগের একটা প্রশ্ন এসেছে অভিযোগের জায়গাটা কোথায় দাখিল করা লাগে, এই বিষয়ে আমি একটু আমার ছোট বোনের সাথে যুক্ত করতে চাই। dhaka বিশ্ববিদ্যালয়ে আমরা মোস্ট সিনিয়র ব্যাচ হিসেবে আছি, নারী শিক্ষার্থী হিসেবে আছি। বিগত ফ্যাসিস্ট আমলেও আমরা হচ্ছে নারীদের অবস্থান দেখেছি, পরিস্থিতি দেখেছি। ফ্যাসিস্ট আমলের পরে আমরা নারীরা একটা স্বাধীনতার যে স্বাদ দেওয়ার যে লড়াইটা, এটা করার পরবর্তী সময়ে আমাদের যে ঘরে ফিরে যাওয়ার ভয় তৈরি হওয়া, এই জায়গায় হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রশ্নটা। আপনি বলছেন বা আপনারা বলছেন অভিযোগ আমরা কোথায় দিচ্ছি, কেন দিচ্ছি না। অভিযোগ দেওয়ার পর বলা হয় এটা তো আমাদের এখতিয়ারের মধ্যে না। তাহলে রাষ্ট্রকে আমরা প্রশ্ন করব, নারী বান্ধব রাষ্ট্র না, এই প্রশ্নটা কি করতে পারি? এটা নারী বান্ধব রাষ্ট্র না, নারীর সুরক্ষা, নারীর সম্মান রক্ষার্থে বিষয়গুলো রাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে না। একটা বিশ্ববিদ্যালয়ও রাষ্ট্রের মধ্যেই পড়ে, আইনও রাষ্ট্রের মধ্যেই পড়ে, পুলিশ প্রশাসনও রাষ্ট্রের মধ্যেই পড়ে। আমি নিজেই আগস্ট পরবর্তী আমার একটা প্রোগ্রামকালীন সময়ের কিছু ব্যক্তিগত ছবি বা নিজের নিজস্ব এরিয়ার ছবি বাহিরে চলে যাওয়ার পরে এবং কুরুচিপূর্ণ মন্তব্যের কারণে জিডি এবং মামলার যে পদক্ষেপ নেওয়া সেটা নিয়েছি, কিন্তু আমি কোনো ধরনের ফলাফলটা পাইনি।
ফলাফল পায়নি।
কেন পাইনি? আইনত ব্যবস্থা তো আমি নিয়েছি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন থাকলো, আইন আমাদের সাথে নেই কেন? কেন বলা হয় এটা ফেক আইডি, এটার আইডেন্টিটি নাই, এটাকে পানিশমেন্ট দেওয়া হবে না, কিংবা যে কোনো আইডেন্টিটি আমরা ফেসবুক প্রোফাইলে দেখতে পাই কিন্তু তারা আবার সেটাও অস্বীকার করে, না সে তো আমাদের দলের কেউ না, সে তো আমাদের প্যানেলের কেউ না। তাহলে সে কে? সে bangladesh এরও না, বলেন সে bangladesh এরও না, আমরা কিছু করতে পারবো না। প্রশ্নগুলো খুবই জটিল। ভয়ের সংস্কৃতিটা মেয়েদেরকে দেখানো হচ্ছে, মেয়েরা ভয়ে, এটা এতগুলো ক্যামেরা দাঁড়িয়ে আছে, আমিও তো ভয় পাচ্ছি আপনাদের এখান থেকে আমার পার্সোনাল ফেস হেনস্থার শিকার হতে পারে। আপনারা কি সেই সিকিউরিটি আমাকে দিতে পারবেন? আপনারা তো আমার কথা শোনার জন্য এখানে এসেছেন, বাট এই যে আমার ফেস নিয়ে যে নোংরামো শুরু হয়ে যাবে, আমার বক্তব্যকে কোট করা হবে শুধু ছোট্ট অংশে যেটা দিয়ে বিতর্ক করা যায়, কিন্তু বিতর্কটা আমি মানলাম, তারপরে কমেন্ট বক্সে দেখবো আমার চেহারা কিরকম, আমার অঙ্গভঙ্গিটা কিরকম, আমাকে কি হিজড়ার মতো দেখা যায় নাকি আমি নারীর মতো দেখা যায়। এই ধরনের কুরুচিপূর্ণ যে মন্তব্যগুলা আছে, এগুলার বিরুদ্ধে সামাজিক অবস্থানটা কোথায়? আইনের অবস্থানের কথা তো আর বলবো না। আপনি বলছেন, আপনারা বলছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা জানানোর পর যখন তারা বলবে যারা আপনাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তারা তো আমাদের বিশ্ববিদ্যালয় না, তখন আমাদের স্ট্যান্ড কোথায় থাকবে? আপনারা বরং এই প্রশ্নটা আমাদেরকে সহ রাষ্ট্রকে করেন যে রাষ্ট্রের নারীদের সুরক্ষার জন্য অবস্থানটা কোথায় এবং স্ট্রং অনলাইন ফ্যাসিলিটিমূলক আইনটা কোথায়।
আচ্ছা আপু, একটা প্রশ্ন করছিলাম, সেটা হচ্ছে আপনারা কোনো মামলা করেছিলেন কিনা এবং আপনাদের জানা মতে আসলে কতজন এই ছবি অবমাননার শিকার হয়েছে বলে মনে করছেন?
জি, এই এই সংখ্যাটা আমরা এখনো যে গুণে শেষ করার মতো না। যেই মেয়েটা একটু viral হয়েছে সেই হেনস্থার শিকার হয়েছে। viral বলতে কি পরিচিত হয়েছে। viral শব্দটাকে এখন নেগেটিভলি ইউজ করা হয়। আমরা মনে করব যে অনেকের কাছে তার ফেসটা পরিচিত হয়েছে। সে ফেস ঢেকে রাখুক আর খুলেই রাখুক, সে হিজাব পরে থাকুক, সে ওড়না নিয়ে রাখুক না ওড়না না নিয়ে রাখুক, সেটাই viral, সেটাই হচ্ছে তাকে হেনস্থার শিকার হতে হয়। এখন আমরা মেয়ে হিসেবেই অনেক অস্বস্তির মধ্যে পড়ে গেছি এবং কষ্টের সুরে বলতে হয় মেয়ে হয়ে কেন জন্ম নিয়েছি ভাই।
dhaka বিশ্ববিদ্যালয়ের
কোনো মামলা হয়েছে কিনা, মানে মামলা করেছেন কিনা?
মামলা আমরা পার্সোনালি অনেক করার চেষ্টা করেছি, আমি নিজে করেছি, ও করেছে।
আমার অ্যাক্টের যে সহ প্রতিষ্ঠাতা আছে সাকাফি, ওর ফেস নিয়ে ভিডিও করা হয়েছে। ও অনেক মামলা করেছে, ইয়া করেছে, ডিবিতে প্রত্যেকদিন যাওয়া আসা করে, কিন্তু এখনো পর্যন্ত ও নিজেই কোনো সলিউশন পায়নি। এই মামলাগুলোতে আসলে কোনো একটা ফলাফল আমরা দেখি না
dhaka বিশ্ববিদ্যালয়ের নারী অধিকার কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে বলে আপনারা মনে করছেন?
ভাই। এখানে প্রতিষ্ঠিত মানে এই কথাটা আসেই না। আমি হিজাব পরেও আমার নিরাপত্তা পাই না, আর আমার যে আপুটা হিজাব করে না সেও পায় না, মানে কেউ এখানে নিরাপদ এটা আমি বলতে পারি না আসলে। মানে এটা আমি খুব আশাহত যে এটা বলতে পারি না যে নারীর এখানে সুরক্ষিত।
আচ্ছা, আপনি প্রশ্ন করেছেন dhaka বিশ্ববিদ্যালয়ে অধিকারটা কতটুকু প্রতিষ্ঠা হয়েছে। আমরা তো সবসময় dhaka বিশ্ববিদ্যালয়ের মধ্যেই থাকি না। তাহলে তো আপনি আমাকে গণ্ডিটা সীমাবদ্ধ করে দিচ্ছেন যে আপনার ভিসি আপনাকে নিরাপত্তা দিবে, আপনি সারাক্ষণ ভার্সিটির ভেতরেই থাকবেন।
হ্যাঁ,
তাহলে আপনি আরো সীমাবদ্ধ করে দিতে পারেন ভাইয়া যে আমি হলের ভেতরেই থাকবো, হল থেকে বেরিয়ে হব না।
আগে আপনার ক্যাম্পাস, পরে দেশ। আগে ক্যাম্পাসে কতটুকু নারী অধিকার প্রতিষ্ঠিত হয়েছে?
ক্যাম্পাসের থেকে আমরা বাহিরে বেশি বিচরণ করি, বাইরে আমাদের কাজের সূত্রে বেশি বিচরণ করতে হয়। আমরা নারীরা বিশ্বাস করি আমাদের মার্কেটেও যেতে হয়, আমরা হচ্ছে বিভিন্ন এরিয়ায় আমাদের কার্যক্ষেত্রে ঘোরাঘুরি করতে হয়। ক্যাম্পাসেও যে আমরা হ্যারাসমেন্টের শিকার হই না এটা তো অস্বীকার করবো না, কিন্তু বাহিরে যে পরিমাণের বিস্ফোরণ হয় তখন ক্যাম্পাসের জায়গাটা মনে হয় যে ক্যাম্পাসে এসে ঢুকে পড়ি, হলের ভিতর তাড়াতাড়ি চলে যায়।
আচ্ছা।
আপু, আমার একটা প্রশ্ন যে